وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنا من المجرمين منتقمون. وقال الله تبارك وتعالى: والله عزيز ذو انتقام. দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়। লালসাতে ভরা মন দিয়েছ আমারে, বলো তাকে ধরে আমি রাখি কি প্রকারে, আমি রাখি কি প্রকারে। বাহিরখানা ভালো আমার, ভিতর ভালো নয়। দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়। আদমের ছেলে আমি ধৈর্য জানি না, সাধু সেজে চোখ বুজে রইতে পারি না, আমি রইতে পারি না। মন বলে মহাসুখে আয়ু হোক ক্ষয়, মন বলে মহাসুখে আয়ু হোক ক্ষয়। দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়।
শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দিনের এক রাশ ভালোবাসা ও মোহাব্বত বুকে নিয়ে এবং মনের ভেতরে ইমানি জজবাকে নিয়ে উপস্থিত আমার সকল শ্রেণীর ছোট ও বড় ভাই ও বন্ধুরা, সেই সাথে মজলিসের এক পার্শ্বে বসে থাকা অবলা সরলা স্নেহের মা এবং বোনেরা, আল্লাহর লাখো শুকরিয়া আদায় করছি যে আজ আপনাদের এই গ্রামে নিজেকে হাজির করতে পেরেছি। জীবনের পড়ন্ত বেলায় শেষ লগ্নে এসে নতুন করে এই জায়গাতে আসতে পেয়ে মনটা বড় আনন্দিত। সেই সাথে সাথে খুব গর্বের সঙ্গে বলছি, লকডাউনের কালে যতটি জালসা নভেম্বর মাসে করেছি এবং ডিসেম্বর মাসে করলাম, তার ভেতরে আপনাদের জালসাটাকে আমি মনে করছি এক নম্বর। তার মানে এত বিপুল সংখ্যায় মানুষের সমাগম এর আগের কোনোটি জালসাই আমি দেখতে পাইনি। তাই আপনাদের আগ্রহ এবং উদ্দীপনাকে আমি মোবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং আল্লাহর আমি শুকরিয়া আদায় করছি। আপনারাও আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারি করুন। একটু ছোট করে নিজের নিজের ঠোঁট নড়িয়ে বলে নিন নিজের জায়গায় আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি কোরআনে মাজিদের দুই জায়গা থেকে খুব ছোট ছোট দুটি আয়াতকে বাছাই করেছি আলোচনার জন্য। এই আয়াত দুটোকে সামনে করে আমার জন্য যে সময়টুকু বরাদ্দ করা হয়েছে সেটুকু গত করে দিয়ে বিদায় হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা অপরাধী, যারা আসামি, তাদের বদলা আমি চুকিয়ে নিব, নিশ্চয়ই চুকিয়ে নিব। যারা আসামি তাদের প্রতিশোধ আমি নিবই নিব। একটা আয়াতের তর্জমা হয়ে গেল। আর একটা আয়াত পড়েছি, সেটা হলো কি, আল্লাহু আজিজুন যুন্তিকাম।
প্রতিশোধ নেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একাই যথেষ্ট। কাউরি কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন, বদলা নিবেন, তার জন্য বংশকে ডাকতে হবে, বন্ধুকে ডাকতে হবে, কোনো দু নম্বর মানুষকে ডেকে সাহায্য নিতে হবে। আল্লাহ তাআলার ওই সমস্ত দরকার নেই। আল্লাহ তাআলা বলছেন আমি একাই যথেষ্ট, আমি একাই কাফি। আমার মন যেদিন হবে বদলা নেয়ার, সেই বদলা আমি একাই নিয়ে নিতে পারবো এবং আমি একাই নিয়ে নিব। তাহলে বদলা নেওয়ার মতো হুঙ্কার আল্লাহ ছেড়ে রেখেছেন কোরআন মাজিদে। কার বদলা নিবেন? যারা অপরাধী তাদের বদলা নেবেন। তাহলে এতটি লোক আমরা বসে আছি এখানে, আমরা তো নিজের মনের কাছে প্রশ্ন করতে পারি, আমি কি অপরাধী? আমি কি আসামি? আমি যদি আসামি হই তাহলে তো আল্লাহ বদলা নেবেন। আমি যদি অপরাধ করে থাকি তাহলে তো নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার বদলা নিয়ে নেবেন। তো আমি অপরাধী কি না, আমি আসামি কি না, এই জিনিসগুলো আল্লাহর বিধানের মধ্য দিয়েই আপনাকে দেখতে হবে আর জানতে হবে আর শিখতে হবে। আপনি এখানে বসে বসে ফায়সালা করে নিতে পারবেন যে আমি আসামি না আসামি নই। কতগুলো ছোট আসামি, কতগুলো মেজো আসামি, কতগুলো বড় আসামি, যে যেমন অপরাধ করবে তার বদলা তেমন করে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। ছোট অপরাধের ছোট বদলা আর বড় অপরাধের বড় বদলা আল্লাহ নিবেন। এ কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে স্পষ্ট করে দিলেন। কাকে বলে আসামি আর কাকে বলে অপরাধ, এই কথাটার যদি তর্জমা আপনাকে শোনাই তাহলে প্রথমে এ কথাটা শিখে নিন। মুজরিম কাকে বলে, তো এর সংজ্ঞা হলো কি, আল ইতিয়ান বেমা লা ইয়ারযা বিহির রাব্ব, এমন একটা কাজ করা যেই কাজটাকে আমার রব, আমার আল্লাহ ভালোবাসেন না, যেই কাজটা আমার আল্লাহ পছন্দ করেন না, এমন কোনো একটি কাজ যদি আমি করি তাহলে আমার নাম হলো মুজরিম, আমি অপরাধী, আমি আসামি। আপনি এবার আমাকে বলবেন যে মৌলভী সাহেব, আমরা গ্রামের মানুষ, কোনটাতে আল্লাহ রাজি হয় আর কোনটাতে আল্লাহ নারাজ হয়, এতগুলো এই পাবলিক খেটে খাওয়া মানুষেরা কি করে বলবো?
কি করে বলবেন? তার জবাব হলো এই, বছরে কতটি জুমার খুতবা শোনেন? 52টা। জুমার খুতবাতে মৌলানা সাহেব 25 মিনিট ভাষণ দেয়, তো 52টা খুতবা যদি বছরে আপনার শোনার তৌফিক হয়, 26 ঘন্টা কোরআন এবং হাদিস শোনা হলো, তো মৌলভী সাহেবেরা মিম্বারে উঠে কি বলে? দুটোই তো কথা বলে, দুটো কথা। একগুলো কথা হলো এটা করিও না, এটা করিও না, এটা ধরিও না, এই না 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 না। আর একগুলো কথা কি? এটা করবে, এটাকে ধরবে, এটা এই রকম করে করবে। একগুলো করো আর একগুলো ছাড়ো। এই ছাড়া আর ধরা, এ ছাড়া মৌলভী সাহেবদের মুখ থেকে কি ওয়াজ বার হয় জুমার মসজিদে? যেটা ছাড়া ছেড়ে দেন, যেটা ধরা ধরে নেন। কোনো আপনার মগজের ভেতরে আশঙ্কা তৈরি হবে না যে আমি কি করলাম আর আমি কি করলাম না। আর ধরা আর ছাড়াকে যদি আপনি গোলমাল করে দেন, তাহলেই মগজে ঘন্টা বাজবে, কি বলে, হায় রে আল্লাহ, আমি কি আসামি, আমি কি মুজরিম, আমি কি অপরাধী? আপনার মনই বলবে সেই কথাটা। বেশি কথা বলে লাভ নেই। আইন হলো দুই প্রকার, একগুলোকে বলা হয় আদেশমূলক আর একগুলোকে বলা হয় নিষেধমূলক। আল্লাহ তাআলা কিছু কথা নিষেধ করেছেন আর আল্লাহ তাআলা কিছু কথা আদেশ করেছেন। আপনি আদেশকে আদেশের মতো করে মানুন, নিষেধকে নিষেধের মতো করে মানুন, আপনি নেককার। আদেশকে ছেড়ে দিবেন, আপনি পাপী। নিষেধকে নিষেধ বলে মানবেন না, আপনি পাপী। আঙুল গুনেন চটচট করে, একদম তাড়াতাড়ি করে কয়েকটা বলছি। আদেশ, আদেশ করছেন আল্লাহ তাআলা, নামাজ কায়েম করো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, মা বাবার সাথে নেক সলুক করো, হালাল রুজি খাও, সত্য কথা বলো। কয়টা দিলাম? 7টা। এটা করো, করো। আর একটা দিচ্ছি নিষেধ। কিরকম? চুরি করিও না, ডাকাতি করিও না, ব্যভিচারী করিও না, সুদ খেও না, মদ খেও না, পরনিন্দা করিও না, গীবত করিও না, জাদু করিও না, শিরিক করিও না, মা বাবার সঙ্গে নাফরমানি করিও না। না, এটাও তো বললাম 7টা। তাহলে আপনাকে বুঝাবার জন্য আদেশ বললাম 7টা আর নিষেধ বললাম 7টা।
যদি আপনি নিষেধকে নিষেধ না মানেন তো আপনার নাম মুজরিম, আর আপনি আদেশকে আদেশ বলে যদি না মানেন তা আপনি হলেন মুজরিম। আর মুজরিম শব্দটা আরবি, এর বাংলা তর্জমা হলো অপরাধী। আর এরই কথা আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা আসামি হবে তার বদলা আমি নিবই নিব। এবং বদলা হলো দুই রকমের, একগুলো বদলা হবে দুনিয়ায় আর একগুলো বদলা হবে আখেরাতে। ইচ্ছা করলে আল্লাহ দুনিয়াতে বদলা নিয়ে নেবেন, ইচ্ছা করলে আল্লাহ তাআলা আখেরাতে বদলা নেবেন, এটা আল্লাহর মর্জি। সারাটা আরবের লোক ছিল অপরাধী, আল্লাহর কানুনকে তারা মানত না। সারাটা আরব জাহানের লোক, মানে যেখানে নবীজি জন্মেছেন সেই জায়গার কথা বলছি, অন্য জায়গার কথা নয়। মক্কা নগরী এবং মক্কা নগরীর আশেপাশে যত এলাকা ছিল সেই জায়গার কথা বলছি, যে সেখানকার একটা লোক ভালো মানুষ ছিল না, ইল্লা মাশাআল্লাহ, দুটা একটার কথা বাদ, বাকি সবাই ছিল আসামি। এই আসামিগুলোকে আল্লাহ তাআলা আসামির খাতা থেকে নাম কাটিয়ে নেককার মানুষ বানাবেন বলে কোরআন এনে দিলেন। আর এই কোরআনের ভেতরে একটা একটা করে বিধান আসতে লাগলো, আর ওইগুলো কানুন হয়ে গেল। আর এই কানুনগুলো বানি আদমকে অর্থাৎ উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা ধরতে বললেন, আর ধরে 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 তাদেরকে বললেন, তোমরা আসামি থেকে নামটাকে উঠিয়ে নাও, তোমরা ভদ্র মুসলমান হয়ে বাঁচো। আমার কথা নয়, উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম আবু বাকার, আর উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ দ্বিতীয় ব্যক্তির নাম হলো হযরতে উমর। এবং আল্লাহ নবী নিজে বলছেন, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে মুহাদ্দিস দিয়েছিলেন, আর এই উম্মতের মুহাদ্দিসকে তো হযরতে উমর। এই উম্মতের ভেতরে অর্থাৎ নবী বলছেন আমার উম্মতের ভেতরে মুহাদ্দিস, জ্ঞানী, পণ্ডিত, বিদ্বান ব্যক্তিটাকে তো হযরত উমর। হযরত উমর নিজে বলছেন, কুন্না কাউমুন আযাল আযানাল্লাহু বিল ইসলাম, আমাদের মতো ছোট লোক আল্লাহর দুনিয়াতে কেউ ছিল না, আমাদের মতো নোংরা জাতি আল্লাহর দুনিয়ায় কেউ ছিল না, আমাদের মতো বাদতাহজিব, আমাদের মতো অসভ্য, আমাদের মতো বর্বর জাতি আল্লাহর দুনিয়ায় কেউ ছিল না।
একে একে কোরআন এলো আর আমরা কোরআনকে আঁকড়ে ধরে নিলাম। কোরআনকে যখন নিজেদের জীবনের সংবিধান হিসাবে মেনে নিলাম, তখনই আমাদের গা থেকে ওই বর্বরতা চলে গেল, আমরা অসভ্যতার গ্লানি থেকে মুক্ত হয়ে গেলাম। আর আমরা সেদিন থেকে বড় লোক হয়ে গেলাম। পৃথিবীর মাটিতে আমাদের মতো বড় লোক আর কেউ নাই। আল্লাহর জমিনে যদি বড় লোক থাকে তো কারা? তো মুসলমানের বাচ্চারা, যারা আল্লাহর কোরআনকে অক্ষরে অক্ষরে পালন করে নেয়। যত কোরআনকে ধরলাম তত বড় লোক হলাম। আর যতদিন কোরআনকে ধরতে শিখিনি, কোরআনকে চিনিনি, ততদিন আমরা কি ছিলাম? উনি কি বলছেন? আমরা ছিলাম ছোট লোক, আমাদের মতো ছোট লোক দুনিয়াতে আর কেউ ছিল না। বড় লোক হলো কিসের দ্বারাই? কোরআনের দ্বারাই। তাহলে আপনি বলুন, এই মজলিসে বসে বসে যারা যত বেশি কোরআনের ধারক হবে তারা তত বেশি সম্মানী হবে না হবে না? যারা যত কম কোরআনের ধারক হবে তত সে বেশি লাঞ্ছিত হবে, তত সে বেশি পদদলিত হবে। এটা বরহাক কথা, এখানে কোনো রকমের জালবাজি নেই, একদম সত্য কথা এটা। কোরআন আছে আমাদের কাছে, কিন্তু টাকে আছে। এখনো শেরশাবাদ জাতির বুকে কোরআন মাজিদ সাজানোর মতো জায়গা নেই। আমি কোরআন মাজিদকে বুকে জায়গা দিতে পারিনি, যার জন্য আজ আমাদের ভেতরে সেই ভাবধারাটা নেই যে আমরা দুনিয়ার বড় লোক জাতি। একটা করে আইন আসছে, আবার একটাই আইনকে আরব জাতিরা মেনে নিচ্ছে, আর নিয়ে এক এক করে আইন মানতে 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 শেষে তারা বড় লোক হয়ে গেল। আর আমাদের বাপ দাদারা আমাদের থেকে আজ আগে 29 নম্বর পিঢ়ি, 29তম বংশের আমাদের ব্যক্তি উমার, আবু বাকার সিদ্দিক, তারা বড় লোক হতে পারলো। আর তাদের আমরা উত্তরসূরি 29 নম্বর নসল আমরা আজকে বড় লোক হতে পারলাম না। কারণটা কি? কারণ হলো একটাই, যে কোরআনের সাথে তাদের সম্পর্ক ছিল নিবিড় সম্পর্ক, আর আজ আমাদের মধ্যে কোরআনের সাথে সম্পর্ক হলো কেমন? যে মুসলমানের বাড়িতে কোরআন থাকে তাই বলে আছে, মুসলমানের বুকে কোরআন মাজিদ এখনো ঠাঁই করতে পারেনি। জানেন, একটা করে আইন আসছে আর এরা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে আরবওয়ালারা। কোরআনের আইন একটা আমি আপনাকে বলছি, আরবের যুগে বহু বিবাহ করার খুব নিয়ম ছিল। কোনো একটা মানুষ নেই, ওলামায়ে দ্বীনের কাছে মাপ চেয়ে বলছি, এমন কোন সাহাবী নেই যেই সাহাবীটা দুটা কিংবা তিনটা কিংবা চারটা কিংবা পাঁচটা কিংবা ছটা কিংবা 70টা কিংবা 75টা বিয়ে করেনি।
তাকাইছেন কেন বড় বড় চোখ করে? এই একটা লিয়া ওই টেরি বকরি ঘেরি গেলি জিন্দগি কেটে গেল আপনার, না? আর এক এক সাহাবীর 4টা 5টা 6টা 7টা 8টা করে বাড়িওয়ালি, একই টাইমে 4টা মরে গেছে, আবার একটা মরে গেছে, আবার একটা। বহু বিবাহ তারা খুব করেছে, অন্যায় নয়। এবারে একটা শুধু কথা বলছি, কি তাদের বদচলন, কোরআন আসেনি তার আগে। একটা লোক 4টা বিয়ে করেছে, একই দিনে তো করেনি। একটা বাড়িওয়ালিকে 30 বছর আগে বিয়ে করেছে, একটা বাড়িওয়ালিকে 20 বছর আগে বিয়ে করেছে, একটা বাড়িওয়ালিকে 10 বছর আগে বিয়ে করেছে, একটা বাড়িওয়ালিকে মাত্র 5 বছর আগে বিয়ে করেছে। আমি আমার বাপের প্রথম নম্বর স্ত্রীর ছেলে, আমার বয়স এখন 25 বছর 30 বছর হয়েছে। আমার বাপ তখন একটা বিয়ে করে নিল, আমার মায়ের বয়স হলো 22 বছর। এটা সৎ মা, সৎ বাপ মরে গেল। এবার ওর মা কিছুদিন থাকার পরে কহবে, এখানে আমার কে আছে আর, আমি নিজের বাপের বাড়ি চলে যাই। স্বামীটা ছিল মরে গেল, এখানে তার লেনা দেনা কিছু নেই। ও যখন বাপের বাড়ি চলে যাওয়ার জন্য তৈরি হয় বা হতো, তখন ওর মরে যাওয়া স্বামীর বেটা, মানে সৎ বেটা, মাকে যা বলতো, মাগে 4 বছর থেকে আসিস, বাপ বেঁচে ছিল তো বাপের বাড়ি ওয়ালি ছিলি, এখন বাপ মরে গেল তো তোর স্বামী আর নাই, তো এখান থেকে আর যাবে কি করতে? এখানকার গলি বাড়ি আগনা ঘরের সাথে তোর ময়া বসে গেছে, আমাদেরও ময়া বসে গেছে, তো এই বাড়িতেই থাক। আর একটা বেটি ছেলে বিনা স্বামীতে তো থাকতে পারবে না, তো সব কথা বাদ দে, আমি আমার বাপের বড় বেটা, আমি তোকে বিয়ে করে নিছি, এখন তুই আজ থেকে আমার বাড়িওয়ালি হয়ে থাক। তাহলে বাপ যাকে স্ত্রী করে বিছানায় নিয়ে সুখ করেছে, বাপ মরে যাওয়ার পরে ওই মেয়েটাকে নিয়ে সুখ করবে কে? ওরই বেটা। এত নোংরামি আল্লাহর কোরআন বরদাস্ত করতে পারছে না। আল্লাহ রব্বুল আলামিন এটাকে অপরাধ হিসাবে স্বীকৃতি দিচ্ছেন, এই জন্য বিধান আসছে। বিধান প্রথমে কি এলো? লা তানকিহু মা নাকাহা আবাউকুম, তোমাদের বাপ যেই বেটি ছেলেটাকে বিবাহ করে নিয়েছে সেই বেটি ছেলেটাকে তুমি জীবনের মতো বিয়ে করতে পারবে না। এটা তোমার মা হলো, অতএব মাকে বিয়ে করা তোমার চলবে না। এই কথাটা ভুলে যাও, আকীদা থেকে নামিয়ে নাও। ওকে বাড়িতে রাখো যদি তো সম্মানের সাথে রাখো, বিনা বিবাহ করে রাখো, আর নিজের মাকে কোনোদিন বিবাহ করো না।
এরা বুঝতে পারলো যে বাপের স্ত্রীকে বিয়ে করাটা ভালো কাজ নয়, কোরআন এটাকে ঘিন চোখে দেখছে, সুতরাং তারা নিজেরা থেমে গেল। এবার আল্লাহ তাআলা বলছেন, শুধু বাপের স্ত্রীকে বিয়ে করবি না এটা বলে যদি ক্ষান্ত হয়ে যায় তাহলে তো আরো ঝামেলা ফের জন্ম নিতে পারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন একসাথে কি করলেন, 14টা বেটি ছেলের নাম নিলেন, আর নেয়ার পরে আমাকে আপনাকে আরব জাহানের নতুন নতুন মুসলমানগুলোকে বলে দিলেন, এই মুসলমানেরা 14টা বেটি ছেলের আমি নাম নিলাম, এই 14টা বেটি ছেলেকে জীবনে কোনোদিন বিয়ে করার কথা ভাবিও না, বিয়ে করা চলবে না। 14 রকমের বেটি ছেলে, বাপের স্ত্রীতে একটা হয়ে গেল, এবার নিজের নিজের বেটিকে বিয়ে করা চলবে না, নিজের বোনকে বিয়ে করা চলবে না, নিজের ফুফুকে বিয়ে করা চলবে না, নিজের খালাকে বিয়ে করা চলবে না, নিজের দাদিকে বিয়ে করা চলবে না, নিজের নানিকে বিয়ে করা চলবে না। যাকে তুমি বিয়ে করেছো তার একটা বোনকে আর একবার বিয়ে করে দুটা বাড়িওয়ালি বানানো চলবে না, তোমার ভাগ্নিকে বিয়ে করা চলবে না, তোমার ভাতিজিকে বিয়ে করা চলবে না, তোমার নাতনিকে বিয়ে করা চলবে না, তোমার ছেলের মেয়েকে বিয়ে করা চলবে না, তোমার খালাকে বিয়ে করা চলবে না, তোমার শাশুড়িকে বিয়ে করা চলবে না, এবং যেই নারী তোমাকে দুধ পান করিয়েছে সেই নারীকে বিয়ে করা চলবে না, সেই নারীর কোনো মেয়েকে বিয়ে করা চলবে না। আজ থেকে সাবধান হয়ে যাও, যদি না মানো তো তুমি আসামি হবে, আর আসামি হতে গেলে আমি বদলা নিতে পারবো। হলো একটা আরবের লোক এটাকে মেনে নিল, আমি আর আসামির খাতায় নিজেকে নাম রাখবো না, যদি না মানে তো আসামি। আর একটা বলছি, ভালো করে শুনেন, ভালো করে শুনেন। বয়স আমার 61 বছর 2 মাস, রং করা ওয়াজ আমার মুখে শোভা পাবে না, এই জন্য শুধু হাদিস কোরআন বলছি। কি ভাগ্যক্রমে কোনো মেয়ে ছেলের যদি স্বামী মরে গেছে, তো আরবের লোকেরা ওই মেয়ে ছেলেটিকে কি করেছে, ওই স্বামীকে কবর দিয়ে আসার পরে শ্বশুর মিলে, দেওর মিলে, ভাসুরে মিলে এরা মেয়েটিকে এখান থেকে দূরে নিয়ে গেছে, 1 কিলোমিটার দূরে জঙ্গলে, মাঠে ময়দানে একটা ঘর বানিয়ে দিয়েছে। ওখানে মাটির বাসন দিয়েছে, মাটির পেয়ালা দিয়েছে, মাটির কলসি দিয়েছে, আর কিছু খানা পানি দিয়ে দিয়েছে। আর দেওয়ার পরে তার উপরে আইন চাপিয়ে দিয়েছে, এই বেটি ছেলে তুমি কপাল পুড়ি, তুমি হয়তো ভাগিনী, তোমার স্বামী মরে গেছে, সুতরাং তোমার মতো এই নাপাক কপাল পুড়ি মেয়ে ছেলেটাকে শুদ্ধ যদি করা যায় তাহলে এইভাবেই শুদ্ধ করতে হবে, তুমি 1 বছর বাড়িতে পা দিতে পাবে না।
জঙ্গলে থাকো, 1 বছর থাকবে বিনা পানি ব্যবহার করে, অর্থাৎ গোসল করতে পাবে না, পিসাব পায়খানার কালে ইস্তিনজার কালে পানি ব্যবহার করতে পাবে না, শুধু পান করার পানিটুকুই পাবে। আরো অনেক কথা আছে যেগুলো নোংরা কথা আমি মুখে আনতে পারছি না। এতগুলো নোংরামি করে 1 বছরের মাথায় এই বাড়ির বউটাকে মাঠ থেকে এরা একটা অনুষ্ঠান করে কিছু রীতি আর নীতি আর নিয়মকে পালন করে বেচারিকে গোসল দিয়ে শুদ্ধ করে বাড়ি নিয়ে আসতো। 1 বছর একটা বেটি ছেলে ময়দানে রাত কাটাবে লাগর চালাতে, একটা কুঁড়ে ঘর তুলে তুলে। কথাটা শুনতে কি ভারী লাগে না? আল্লাহ তাআলা আইন আনছেন, এই আসামির ঘর থেকে বেরিয়ে এসো, বাপ বেটা মিলে জুলে আসামি হবে যদি এই কাজের পর থেকে করো। কি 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 হলো? আল্লাহ কি করতে হবে? আল্লাহ আইন দিচ্ছেন। কি আইন হলো? ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা, তোমাদের ভেতরে কোনো নারী যদি ভাগ্যক্রমে তার স্বামী মরে যায়, তাহলে ওই বেটি ছেলেটাকে ময়দানে রাখতে যাবে না। মাত্র 4 মাস 10 দিন ওই মেয়ে ছেলেটি শুধু শোক মানাবে। কেমন শোক মানাবে? রোজ রোজ সকালে একবার আর বিকেলে একবার স্বামীর নাম ধরে ধরে কাঁদবে না। যদি চোখে পানি আসে তো চুপচাপ চোখ দিয়ে পানি ঝরাবে, মুখে আওয়াজ তুলবে না। আর কি করতে হবে? 4 মাস 10 দিন তাকে লিপস্টিক লাগাতে হবে না, টিকলি লাগাতে হবে না, চোখে সুরমা লাগাতে হবে না, ভালো ভালো রঙিন রঙিন কাপড় পরতে হবে না, সোনার হার গলাতে পরতে হবে না, হাতে পলা ব্যবহার করতে হবে না। একটা সাদা সিধা একদম সাদা মাটা জীবন গত করবে। আর এই 4 মাস 10 দিন যখন সাদা মাটা জীবন গত করা হয়ে যাবে, তখন তার জন্য জায়েজ আছে রঙিন কাপড় পরা, চোখে কাজল লাগা, ঠোঁট পালিশ, নখ পালিশ, ঠোঁট পালিশ ব্যবহার করা, মুখে পাউডার লাগানো এবং রঙিন রঙিন শাড়ি পরিধান করা, সবই তার জন্য জায়েজ আছে। ইচ্ছা করলে এ বাড়িতে থাকবে, আর ইচ্ছা যদি না করে তাহলে এই মেয়েটি অন্য জায়গায় বিবাহ করে চলে যাবে। একে বাড়ি থেকে বের করা চলবে না, চলবে না, চলবে না।